প্রিয় দর্শক, এই গ্রামটিকে বলা হয় এশিয়ার মধ্যে সবচেয়ে সেরা গ্রাম। এই গ্রামটি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে ক্লিন ভিলেজের, অর্থাৎ এশিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামের তকমা পেয়েছে এই গ্রামটি। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ঠিক কি কারণে এই গ্রামটি এশিয়ার মধ্যে সবচেয়ে সেরা তকমা পেল? সেই উত্তরটা আপনারা পাবেন যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমরা একেবারে আনকাট ভিডিওটা করেছি, অর্থাৎ হাঁটতে হাঁটতেই রাস্তা ধরে এই ভিডিওটা ধারণ করেছি। আপনি একটু খেয়াল করে দেখুন, এই যে যে জায়গাটা আমি দাঁড়িয়ে ভিডিওটা ধারণ করছি, চার পাঁচটায় কিন্তু আমি দেখাচ্ছি, বিন্দু পরিমাণ কোনো ধরনের ময়লার স্তূপ নেই, বা একটা ময়লার বা একটা পটেটো চিপসের প্যাকেটও এখানে পাবেন না। এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, আর চার পাঁচটা নীরব নিস্তব্ধ, কোনো ধরনের হট্টগোল নেই, কোনো ধরনের হোলাহল নেই। আপনি একেবারে মনে হবে যে আপনি কোথায় আছেন। আর যারা প্রথম যাবেন তাদের কাছে এমনটাই মনে হবে যে আপনি ইউরোপের কোন একটা জায়গায় আপনি ঘুরছেন। দর্শক, যারা ভিডিওটা দেখছেন, এই ভিডিওটার কিছু অংশ দেখার পরই মনে মনে ভাবছেন যে আমার আমাকেও যেতে হবে এই গ্রামটিতে, এশিয়ার সবচেয়ে সেরা গ্রামে আমিও যাব। আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে আপনার জন্য কিছুটা কষ্টসাধ্য, কারণ এই গ্রামে আসতে হলে আপনাকে পেরোতে হবে কিছুটা চড়াই উতরাই। প্রথমত হচ্ছে বলে নেই, এটা আমাদের দেশের না, এটা হচ্ছে ভারতের মেঘালয়ের পূর্ব খাসি পাহাড় জেলার, আর এই গ্রামটির নাম হচ্ছে মাওলিনং। অবশ্য শুরুতে অনেকেই হয়তো আন্দাজ করেছিলেন যে আমি কোন গ্রামটির কথা বলছি। হ্যাঁ, এই সেই মাওলিনং গ্রাম, যেটাকে এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন যে কথাটি বলছিলাম যে আপনি চাইলেই কিন্তু হুট করে এখানে আসতে পারবেন না, আপনাকে কিছুটা চড়াই উতরাই পেরোতে হবে। সেই চড়াই উতরাইয়ের মধ্যে প্রথম ধাপই হচ্ছে আপনাকে একটা পাসপোর্ট থাকতে হবে, আর পাসপোর্ট নেওয়ার পর আপনাকে ভিসা করতে হবে, অর্থাৎ ভারতে যাওয়ার ভিসা করতে হবে। বর্তমানে কিন্তু ভারতের ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে, অতএব আপনাদেরকে অপেক্ষার প্রহর গুনতে হবে। আর অন্য অন্য যদি কোনো ওয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা হয়তো এই পরিষ্কার গ্রামটিতে ঢু মারতে পারবেন। এখানে যাওয়ার সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে বাংলাদেশের তামাবিল স্থলবন্দর দিয়ে। আপনি বাংলাদেশের তামাবিল স্থলবন্দর দিয়ে ডাউকিতে প্রবেশ করবেন, সেখান থেকে একটা গাড়ি রিজার্ভ নিয়ে আপনি এই মাওলিনংয়ে আসতে পারবেন। আবার কেউ কেউ যদি চান শিলংয়ে যাওয়ার পর শিলং থেকেও এই মাওলিনং ভিলেজে আসতে পারবেন। তবে শিলং থেকে মাওলিনংয়ের মাওলিনং ভিলেজের দূরত্ব প্রায় নব্বই কিলো। সেক্ষেত্রে কিছুটা দূরত্ব তো বটে, তার চেয়ে সবচেয়ে কাছে হবে ডাউকি থেকে এই মাওলিনং আসার। মানে আপনি হচ্ছে বাংলাদেশের যে তামাবিল স্থলবন্দর, সিলেটের তামাবিল স্থলবন্দর দিয়ে যদি আপনি ভারতে প্রবেশ করেন ডাউকিতে, ডাউকি বাজারে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আছে, যে গাড়িগুলো আপনি হায়ার করতে পারবেন। হ্যাঁ, সেই গাড়িগুলো রিজার্ভ করে রিজার্ভ নিয়ে আপনি মাওলিনংয়ে আসবেন। এবং এটার পাশেই হচ্ছে জীবন্ত যে গাছের শিকড় দিয়ে তৈরি সেতু, সেই সেতুটাও কিন্তু আপনি এখানে আসলে উপভোগ করতে পারবেন অনায়াসে। এখন চলুন একটু গ্রামটাতে হাঁটি। আমি শুরুতে বলেছিলাম না যে এইটাকে কেন এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামের স্বীকৃতি দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এতক্ষণে নিশ্চয়ই কিছুটা আন্দাজ করেছেন যে কেন এই গ্রামটিকেই এত এত গ্রাম থাকতে, এশিয়ার মধ্যে কত গ্রাম, সেই গ্রামগুলোকে রেখে এই ভারতের মাওলিনং গ্রামকেই কেন এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামের তকমা দেওয়া হয়েছে। দেখুন, রাস্তা ধরে আমি হাঁটছি, প্রতিটা রাস্তার চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, বিন্দু পরিমাণ কোনো ধরনের ময়লা নেই। আর আরেকটা বিষয় হচ্ছে এই গ্রামের যারা বাসিন্দা রয়েছেন সবাই শতভাগ শিক্ষিত, অর্থাৎ তাদের যে সাক্ষরতার হার একেবারেই একশো শতাংশ। এবং তাদের পরিবারের, তারা হচ্ছে মাতৃতান্ত্রিক পরিবার। এই গ্রামে যারা বাস করেন সবাই মাতৃতান্ত্রিক পরিবার, এবং তাদের পরিবারে যারা সদস্য রয়েছে তাদেরকে শৈশবকাল থেকেই, অর্থাৎ শৈশব থেকেই তাদেরকে শিক্ষা দেওয়া হয় কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আপনি ধরুন এখানে একজন পর্যটক একটা চিপস এর প্যাকেট ফেলে দিল, হুট করে দেখবেন কোথা থেকে ছোট্ট শিশু একটা ঘর থেকে দৌড়ে আসবে এবং চিপসের প্যাকেটটা হাতে নিয়ে পাশেই ডাস্টবিন রয়েছে, সেই ডাস্টবিনে ফেলে দিবে। আপনি বিশ্বাসও করতে পারবেন না যে এরা এতটা দায়িত্বশীল আর এতটা সতর্ক। এমনিতে তাদেরকে আপনি আপনারা সচরাচর আপনারা দেখতে পাবেন না, তারা কিন্তু যার যার কাজে ব্যস্ত। তারা স্বেচ্ছায় এসে আপনাকে কোনো ধরনের আপনার সাথে কোনো ধরনের কথা বলবে না, আপনার কাছ থেকে কোনো কিছু জানতে চাইবে না। আপনি হাঁটছেন, হাঁটুন, আপনি ফটো সেশনের কাজ করছেন, করুন, আপনি দেখছেন, দেখুন, বিশ্রাম নিচ্ছেন, আপনি নিন, নাস্তা করবেন, আপনি করতে পারেন। তাদের এই এই বিষয়ে তাদের কোনো ধরনের আগ্রহই নেই, তারা তাদের কাজ করবে, আপনি আপনার কাজ করতে থাকুন। ওই যে বললাম, শৈশবেই তাদের পরিবারের সদস্যদেরকে শিক্ষা দেওয়া হয় কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়।
এখন আমাদের দেশে কিন্তু এরকমটা আপনি কখনোই কোনো গ্রামে দেখতে পাবেন না। সাধারণত একজনের একটা বাড়ি যদি ওই বাড়িওয়ালা পরিষ্কার করে তাহলে রাস্তাটা রেখে দেয় সরকারের উপর, অর্থাৎ আর না হলে ওই ওই এলাকার মেম্বার চেয়ারম্যান আছে তাদের উপর মানে ভার ছেড়ে দেয় যে আমি রাস্তা কেন পরিষ্কার করব। এখানে আসার পরে দেখলাম যে এই জিনিসটা তারা স্বেচ্ছায় নিজেরাই করছে। অনেকেই মনে মনে ভাববেন যে এখানে হয়তো কোনো ধরনের ভলেন্টিয়ার নিয়োগ দেওয়া হয়েছে যারা, বা ক্লিনার নিয়োগ দেওয়া হয়েছে যারা এই গ্রামটাকে ক্লিন রাখে। না, আমরা যতটুকু সময় ধরে এখানে হাঁটলাম, ফিরলাম, মানে ঘুরলাম, ফটো সেশনের কাজ করলাম, কথা বললাম, বিশ্রাম নিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, নাস্তা পানি করলাম, সবকিছু মিলিয়ে দীর্ঘ প্রায় তিন ঘন্টা এই গ্রামটাতে আমরা অবস্থান করছি। এবং আমার কাছে মনে হচ্ছে যে আমি যদি একটা বার পারমিট পেতাম যে এই গ্রামটিতে একেবারে থাকার, তাহলে হয়তো এখানে আমি চলে আসতাম। ভাই, আপনি না আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। আর আপনি যে রাস্তা ধরে হাঁটুন না কেন, এই গ্রামে প্রবেশ করার পরে ভিন্ন ভিন্ন রাস্তা, ভিন্ন ভিন্ন রাস্তায় ভিন্ন ভিন্ন সৌন্দর্য। কোনো একটা জায়গায় দেখতে পাবেন আপনি সুন্দর সুন্দর বাড়িঘর সাজিয়ে রেখেছে, কোথাও বিশ্রামের জন্য বসার জায়গা রেখেছে, আবার কোথাও হচ্ছে ফুলের সারি, ফুলের যে গাছ সেগুলো সারি সারিভাবে সাজিয়ে রেখেছে। আর গাছের তো আহ অভাবই নেই, বলে কয়ে বোঝানো যাবে না যে কি পরিমাণ গাছ এখানে আছে। আর বড় বড় গাছের মগডালে আবার রয়েছে ঝুলন্ত রিসোর্ট, ঝুলন্ত রিসোর্ট যেটাকে বলা হয়। তবে এখানে থাকার মতো এত ভালো মানের কোনো রিসোর্ট কিন্তু নেই। সেই ক্ষেত্রে আপনাকে শিলংয়েই থাকতে হবে। আপনি যদি এখানে আসতে চান তাহলে আপনাকে শিলংয়ে থাকতে হবে, শিলংয়ে থেকে তারপরে এখানে আসতে হবে। সুন্দরভাবে অনায়াসে এখানে এসে আপনার যে ক্লান্তি, সেই ক্লান্তিটা দূর হয়ে যাবে। এখানে আসার পর এখানকার ভিউ, এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছু দেখে আপনার সেই ক্লান্তি সবগুলো আপনার দূর হয়ে যাবে। দেখুন বাড়িঘরগুলা কি ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটু বলে নেই, এই ভিডিওটা ধারণ করেছিলাম দু হাজার তেইশ সালে, দু হাজার তেইশ সালের ডিসেম্বরে, ঠিক ডিসেম্বরে দু হাজার তেইশ সালের এই ভিডিওটা আমরা ধারণ করি। এবং আমাদেরকে যে সবচেয়ে বেশি হেল্প করেছে, স্ক্রিনে যাকে দেখতে পেলেন পুই, তার বাড়ি হচ্ছে ডাউকি বাজারে, সেই পুই আমাদেরকে সহযোগিতা করেছে। তার মাধ্যমেই আমরা কিন্তু ওখানে যাই। এবং আমাদের সফর সঙ্গী ছিল সুজন ভাই এবং নাজমুল, তাদেরকে নিয়েই এই mawlynnong গ্রামে আমরা গিয়েছিলাম। সেখানকার সৌন্দর্য নিজেরা দেখেছি এবং সেই ক্যামেরাতে ধারণ করার চেষ্টা করেছি। যদিও আমার হাতে গিম্বল থাকায় হাতটা যায় যায় অবস্থা, একেবারে অবশ হয়ে যাচ্ছে দীর্ঘ সময় ধরে। বললাম না, প্রায় দু থেকে তিন ঘন্টা ওখানে অবস্থান করেছি এবং যখনই সময় পেয়েছি, যেটুকু সময় পেয়েছি ভিডিও ধারণ করেছি।
উদ্দেশ্য একটাই, আপনাদেরকে দেখানোর জন্য। আমরা যারা আপামর জনতা রয়েছি, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা রয়েছে, জেএনজি যাদেরকে বলা হয়, তারা চাইলেই এখান থেকে কিছু একটা শিখতে পারে। আপনি, আমি, আমাদের বাড়ির আঙ্গিনার চারপাশ, রাস্তাঘাট সবকিছু যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে হয়তো দেখবেন আমাদের গ্রাম, আমাদের এলাকা, আমাদের শহর, আমাদের দেশ একদিন বিশ্বে সবচেয়ে সুন্দরের তকমা পাবে। আমরা পরবর্তীতে আমাদের দেশের কোনো একটা সুন্দর গ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে থাকছেন, দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।